শেখ সাদিক মুসলিউদ্দিন সিরাজি গৌসুল আজম জিলানির যুগের মানুষ, উনি বলেন আমি দেখেছি আমার কবলের চোখে মন্দিদম কে শেখ আব্দুল কাদের জিলানীরা সরে খুদ বার জিদারে কাবা দর কশিদ, কাবা শরীফের দেওয়ালের সাথে মাথা ঠেকিয়ে গুজরে গুজরে কাঁদতেছিলেন, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমার মুরিদ ভক্ত যারা হবে তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ বলেন আব্দুল কাদের তোমাকেও মাফ করে দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার মুরিদ ভক্ত যারা আসবে তাদেরকেও মাফ করে দিলাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য গাউস পাকের মুরিদ ভক্ত যারা আছে সবাই মগফুর। মগফুর মানে গুনাহ মাফ গিয়ে গই, তো যারা গুনাহ মাফ গিয়ে গুণ কেন নোয়াজ সারে, উনকেনে মিশে হতা হয়, উনকেনে গুটি বেছে, উনকেনে হারাম হাই, উনকেনে চুরি করে, মগফুর। গুনাহ মাফ গিয়ে দেয় গুণ আর গুনাহ করতে পারে না। আর গরিব নভারে আমি এন গরিব দি এত বড় গিলটি আর আসেনি। উগ্র মাইয়া বুয়া অলি মারা গিয়ে এন্তেকাল হই। মাইয়া বল তো বহুত অলি বুজুর্গ আছে না নাই? আজও রিক্সার মধ্যে ফদ্দা বাঁধিয়ে যাতে বহুত মা আছে না নাই? গ্রাম অঞ্চলত আছে কি নিক্কে টিক্কে বহুত রিক্সাত ফদ্দা, আর কদুয়া ফদ্দা বেকিন ফেলে দি, গড় ফদ্দা নাই, বুকুর ফদ্দা নাই, মাথার ফদ্দা নাই, ফদ্দা লটকা দিয়ে দে দুয়ারত, হরে দুয়ারত ফদ্দা লটকা দি বাদ দিয়ে রে ফদ্দা সারা ভোর হই মেয়ে ফল বড় করে ক নওয়াজুবিল্লাহ গোস হইতে লাগবেন না হন। আইন নেই আইন না, আর উত্তর মধ্যে ঠেলাঠেলি কে করে, এটা সামনে আইন জায়গা আছে বেকিন, যে দুও মানুষ বসছি আরো এ দুও মানুষ আড়িব এড়ে সামনে আইন না, আহা সামনে আইন, সামনে একটু হলি চলে যাবেন, টিয়া দিল, টিয়া দিবেল, টিয়া দিলি জান দিবেল আইও। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়, ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, আরে ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় রে দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। সালাতুন ইয়া হ্যাঁ, কথা কি হইতে লম্বা হয়ে যায়, শর্টকাটে বুঝিলেন। শেখ সাদিক মুসলিউদ্দিন সিরাজি, সিরাজ জাগার নাম, ইরানোর একখান জাগার নাম হল দি সিরাজ, এত এবারে সিরাজি হয়, এবার আসল নাম হল দি মুসলিহুদ্দিন। শেখ সাদি ইয়ান হল দি মশহুর নাম বের। শেখ সাদির নাম নৌনন ইন স্কুলের মধ্যে আগে বোধ গিয়ে আসিল যাত দে ইবে এত বড় আলেম দিয়ে ন বুঝি কদর ন করে দে, বালা বালা কর্তা গদ দিয়ে রে যারা গিয়ে তারারে সম্মান করি বালা বালা খানা দিয়ে দে, বেফাড়া সিরে খবর গদ দিকেই দে। শেখ ইন বহুত বহুত দল হত হল শেখ সাদি এবে গৌস পাকর যুগুর মানুষ। হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী পাঁচশো বছর পরের মানুষ আরো। দেবে হদে ওয়া আব্দুর রহিম নাম ফসল লইতে লাগবে দে সব পড়ে বেলায় সাদি।